আপনার বোন কি হয়? আপনার বোন কেন আসছে? কি আন্দোলন আসছে? কি আন্দোলনে?
আমার বোন শিক্ষক, সে নিয়োগ প্রতিষ্ঠান আইছে, আমি আন্দোলনে না।
আবারও জলকামান নিক্ষেপ করছেন শিক্ষকদের উপর এবং শিক্ষকরা বসে রয়েছেন সে জলকামানের পানি অপেক্ষা করে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ বেশ সতর্ক রয়েছেন এখানে।
তারা বসে রয়েছেন, তারা তাদের যে আন্দোলন নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে
আমরা দেখতে পাচ্ছি জলকামান খুবই নিক্ষেপ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আবারও পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছেন, কয়েকজনকে এর মধ্যে আটক করা হয়েছে, জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশের সদস্যরা আমরা দেখতে পাচ্ছি। একজন মহিলা শিক্ষক যে সুপারিশ তাকে পুলিশ নিয়ে যাচ্ছেন। এখানে মহিলা পুলিশ সদস্যরা যারা মহিলা শিক্ষক রয়েছেন সুপারিশপ্রাপ্ত তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের লাঠি অপেক্ষা করেও তারা এখানে বসে রয়েছেন। কয়েকজনকে তারা লাঠি দিয়ে বাড়ি দিচ্ছেন, আমরা সেটাও দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মহিলা পুলিশ রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মহিলা শিক্ষক সুপারিশ তারা এখন এখানে বসে রয়েছেন জলকামানের পানি অপেক্ষা করার পরেও এবং তাদেরকে পুলিশ সরিয়ে দিচ্ছেন। সে আবারও কিন্তু মহিলা পুলিশ সদস্যরা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন মহিলা শিক্ষককে মহিলা পুলিশ সদস্যরা তারা নিয়ে যাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের, যারা মহিলা পুলিশ সদস্যরা রয়েছেন তারা আরেকজন মহিলা শিক্ষক যে সুপারিশ তাকে নিয়ে যাচ্ছেন শাহবাগ থানার দিকে। আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড বেগে কিন্তু এখানে জলকামান নিক্ষেপ করছেন মহিলা শিক্ষকদের যারা সুপারিশপ্রাপ্ত রয়েছেন তাদের উপর প্রচন্ড বেগে কিন্তু এখানে জলকামান নিক্ষেপ করা হচ্ছে। তারা বসে রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি জলকামান অনবরত এখানে নিক্ষেপ করছেন। দেখতে পাচ্ছি যারা রয়েছেন এবং মহিলা শিক্ষক যারা সুপারিশপ্রাপ্ত তারা বসে রয়েছেন এখনো সেই জলকামানের পানি অপেক্ষা করে। আমরা দেখতে পাচ্ছি এখানে
কয়েকজনকে আটক করা হয়েছে।